ওই ব্যক্তি আজকে ঈদগার ময়দানে পুরস্কার পাবে যারা একটি মাস রোজা রেখেছে এবং সিয়াম পালন করেছে, কিয়াম পালন করেছে, তারাবির নামাজ আদায় করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, তাদের জন্য আল্লাহ তাআলা বললেন যে দুইটি পুরস্কার আল্লাহ দিবেন। সুবহান। একটি হলো ঈদুল ফিতর, ফিতরাত, এই ফিতরে আল্লাহ তাআলা তাকে পুরস্কার দেবে। আর লিকা বিরাব্বিক, যেদিন আল্লাহ রোজাদারদের সাথে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ, রোজাদারদের সাথে আল্লাহ সাক্ষাৎ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, কি পড়েন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার বলেন। কোরআনের আয়াত যখন শুনে আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, ঈমানদাররা, ও বিশ্বাসীগণ, তোমরা যারা আমার আল্লাহকে বিশ্বাস করে ঈমান যারা এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমার সিয়াম পালন করেছো, কিয়াম পালন করেছো, তারাবি আদায় করেছো, আর তোমরা যতটুকু করেছো লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের জন্য সফলতা অর্জনের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আমি এত পুরস্কার করে দিয়েছি। এই সিয়াম পালন করেছো, তোমাদের পূর্ববর্তীর উপর রোজা ফরজ ছিল, এই রোজা পালন করার কারণে আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত অপরাধ আমি আল্লাহ মাফ করে দেবো। বলি সুবহানাল্লাহ। শুধু মাফ করে দেওয়া না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাওমুলি, রোজা হচ্ছে আমার, ওয়াজিবি বিহি, রোজাদারের পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবে। আল্লাহু আকবার। আজকে আমরা যারা একটি মাস রোজা রেখে, রমজান মাসে রোজা রেখে ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য এসেছি, আল্লাহ তাআলা বলে, ফেরেশতারা দেখো, আমার বান্দারা আমার আল্লাহকে না দেখে, আমার নবীকে না দেখে, আমার কিয়ামতকে না দেখে, আমার জান্নাতকে না দেখে, জাহান্নাম না দেখে, আমার বান্দারা আজকে আমার সিয়াম পালন করেছে, আমার কিয়াম পালন করেছে, রমজান মাসে দাঁড়ায় দাঁড়ায় সারা রাত তাহাজ্জুদ করেছে, লাইলাতুল কদর আদায় করেছে, ইতিকাফ করেছে, কতটুকু করেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছি। আমি আল্লাহ তাআলা এই জন্য বলছি, as-সাওমু রোজা হচ্ছে আমার, ওয়া আজিজি বিহি, রোজাদারের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে দিবে। বলি সুবহানাল্লাহ।
এখানে কোরআন কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ওয়া আমিলাস সালিহাতি ক্বালা আল বাইনাতিল্লাহি সুম্মা বাইনাহুম মিনাল্লাহ। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন, ও পৃথিবীর মানুষেরা শোনো, আমি এমন একজন স্রষ্টা, এমন একজন রব, এমন একজন লালনকারী পালনকারী। আমার বান্দা আমার আল্লাহকে কি চায়, আমার আল্লাহর সাথে কি সম্পর্ক রাখে, মনে মনে কি অনুশোচনা করে, অনুকরণ করে, আমি আল্লাহ বান্দাদের জন্য এমন খুশি হয়ে যাই, আরশের সমস্ত দরজাগুলা খুলে দিয়ে রহমতের কোল দিয়ে, রহমতের হাত দিয়ে আমার বান্দা বান্দির মাথার উপরে আমি বলাই দেই, বলে আল্লাহু আকবার। আমরা সেই রমজান রংধন জ্বালাও পুরাও জীবনের গুনাহ খাতা সমস্ত আল্লাহ তাআলা পুরো ছাই করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমরা যে রোজা রাখছি, রোজা রাখার কারণে জীবনে যত গুনাহ ছিল সমস্ত গুনাহ খাতা পুড়ে ছাই হয়ে গেছে। আর যারা রোজা রাখি নাই, ফরহাতুল ইনদা, আল্লাহ বলছে যে ফরহাতুল ইনদা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদের জন্য একটা পুরস্কারের ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমি যখন খুতবা দিচ্ছি জিবরাইল আমিন, আমি তিনবার মেম্বারে বলেছি আমিন, তারপরে বলেছি আমিন, তারপরে বলেছি আমিন। সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, অতিক্রম করলাম, 30টি রোজা পেরেছি, আলহামদুলিল্লাহ। কয়টি রোজা করলাম? 30টি রোজা করেছি। এর চাইতে সফলতা আর জীবনের আর কেউ থাকতে পারে? আমরা রোজার পরে কি করব? এই ঈদের নামাজের আগে দেখেন ইহুদি নাসরাদের মতো ফটকা ফটকা দিয়ে আচরণ। আপনার সন্তান তারা কি করলো? ফটকা ফোটাইল। নামাজের পরে যুবক যুবতী যেভাবে রসুল মদিনায় এসে দেখলেন যে কুসংস্কার। আজকে মুসলমানদের সন্তানেরা আমরা কি করি? রাস্তায় রাস্তায় ছেলে মেয়ে অশ্লীলতা, বেহায়াপনা, যুবক ছেলেদেরকে দেখবেন যে ঈদের দিনে দেখবেন কত অ্যাক্সিডেন্টের ঘোর হয়ে যায়। ছেলেদের মোটরসাইকেল নিয়ে বিভিন্নভাবে এই সতর্কতা অর্জন করতে হবে। এই সতর্ক যদি আপনি আমি না করি, আল্লাহর দরবারে ধরা খাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনিহিম আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহু আকবার। একটু সবাই পড়েন আমার সাথে, আল্লাহু আকবার বলেন। এর ভয় আছে নাকি? ধরে নিয়ে যাবে? কেউ ধরবে না। যতই আল্লাহু আকবার বলবেন, ততই তাকবীর দিবেন, ততই আপনার আমার আমলনামা আল্লাহর কাছে বেশি সওয়াব হবে। সুবহান। হার্টের রোগ ভালো হবে, প্যারালাইসিস হবেন না, ডায়াবেটিস থাকবে না। যে স্লোগান জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, এই স্লোগান কখনো মুসলমান স্বীকৃতি দেয় না। মুসলমানের স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর, জোরে বলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এটাই হলো মুসলমানের স্লোগান। সম্মানিত ভাইরা,
প্রিয় মুসলিম, আমরা এখন বাড়িতে অযথা ঘুরে ফিরে
আপনারা হ্যাঁ নেতৃত্ব দেয়, যদি বলে যে 1টার সময় আসবে, আসে 5টার সময়। এই কারণে আজকে আমরা পিছিয়ে গেছি। অবশ্যই আমাদের সন্তানদেরকে কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাবদারি করতে হবে। আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার পরিবার পরিজন আপনি কোন কাজে ব্যয় করেছেন, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। আর সন্তানেরা আল্লাহর দরবারে ওয়াকাল আল্লাযিনা কাফারু রব্বানা আরিনাল্লাযিনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ, আমার অভিভাবক, আমার নেতা আমাকে গোমরাহি করেছে, আল্লাহ আমার বিচার চাই। সেই দিন আপনার আমার কোনো উপায় থাকবে? আপনার এলোমেলো কথা বললে তো আমার কাছে কথা আসে।
আমরা একটু আগে বসি, সামনে পিছনে জায়গা নাই, সামনে কাতার পূরণ করি, ফাঁকা জায়গাগুলো পূরণ করি নেই, সবাই তো দাঁড়িয়ে ফাঁকা জায়গাগুলো পূরণ করে নেই, কাতারটা সোজা করে বসি, কাতার সোজা করে বসি।
ঈদের নামাজটা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। সে ফুল আমি মনের কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, হাবিবে খোদা যিনি নবী কামলেওয়ালা হাবিব খোদা, যিনি নবী কামলেওয়ালা, তারি সওয়াতে দু চোখ অশ্রু ঝরায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যারে খোদা ডেকে নিল আরশ পাকে, যারে খোদা ডেকে নিল আরশ পাকে, মধুর মধুর নাম তারে ধরে ডাকে, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগ। মক্কা থেকে মদিনা যখন হিজরত করলেন, হিজরত করার পরে মদিনাবাসীরা বছরে দুইটা উৎসব আদায় করে। কয়টা? একটু জবাব দেন, কয়টি? দুইটি উৎসব আদায় করে। এই উৎসবগুলো হচ্ছে গান বাজনা, ঢোল তবলা দিয়ে এগুলো উৎসব আদায় করে। রসুল 1.5 বছর গেলেন। কত বছর? মদিনায় যে 1.5 বছর তিনি চিন্তা করলেন যে এটাকে একটা পরিবর্তন করা দরকার, একটা পরিবর্তন করা দরকার। পরিবর্তন বর্তমান করা দরকার আছে কিনা? বর্তমান প্রেক্ষাপটে আমরা যেভাবে চলেতেছি এভাবে যদি আমরা চলি আমাদের ভাগ্যের পরিবর্তন হতে পারে। পরিবর্তন কি আল্লাহ করে দেবে না আপনাকে আমাকে করতে হবে? আপনাকে আমাকে আমার যোগ্যতা, আমার অধিকার আদায় করার জন্য যাহা করতে হবে, এটার নাম হচ্ছে একজন ইমানদার। আমরা তো বসে বসে খালি ওই ঘরত বসে তসবিহ পড়ি, আর অন্যায়ের বিরুদ্ধে কথা হচ্ছে, আপনি আমি কোনো প্রতিবাদ করি না। এই জন্য আমরা আজকে মুসলমান পৃথিবীতে সবচেয়ে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত মুসলমানের আজকে সবচেয়ে মার খাচ্ছে। আল্লাহর নবী মদিনায় হিজরত করলেন। হিজরতে যখন গেলেন 1.5 বছর চলে গেলেন, মদিনার লোকেরা দুইটা উৎসব করেন, একটা গান বাজনা ঢোল তবলা দিয়ে যখন করেন, আল্লাহর নবী মদিনাবাসীদেরকে ডাক দিয়া বললেন, মদিনাবাসীরা তোমরা আমাকে যত ভালোবাসো মদিনার মানুষেরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে এত ভালোবাসি, আপনার জন্য জীবন দিতে পারি, আপনার জন্য আমরা। আল্লাহর নবী বললেন, মদিনা শোনো, মদিনার লোকের নির্দেশ দিয়ে এই কুসংস্কার থেকে সংস্কার করে তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটি খুশির দিন দিয়েছেন। একটি হচ্ছে ঈদুল ফিতর আর একটি হচ্ছে ঈদুল আযহা। দুইটি বছরে দুইটি দিন তোমাদের উৎসব করো। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা শোনার সাথে সাথে আল্লাহ তাআলা জানায় দিলেন, ওয়াকাদ আনজাল্লাহু নাবিয়্যিনা ওয়ালা তাজাকুল্লাহু আইয়ুআযযিকুম মিনাল হাসানাতিল্লাহ। নবীরে, আপনি মদিনার লোকদেরকে পরিবর্তন করার জন্য আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন, তাদের সমস্ত আমি ওই অতীতে যত গুনাহ ছিল সমস্ত গুনাহগুলা আমি বদলায় দিয়ে তাদের আমল নামার ভিতরে আমি নেকি দান করে দিব।